Hey everyone, good morning and welcome back to my channel, welcome back to Rin2Mou Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ হলো গিয়ে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে ঠিক সকাল 8:30। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর ব্রেকফাস্টের জন্য একটু চাউমিন করে নিলাম। অনেকদিন ধরেই মন চাইছিল একটু চাউমিন করবো, চাউমিন করবো। আগে প্রায় প্রায়ই করতাম, কিন্তু মাঝে এত পরিমাণে গরম পড়েছিল যে তখন আর ইচ্ছে করতো না যে কিছু করে খাওয়া দাওয়া করি। মানে তখন শুধু ওই সকালবেলা একটু জল টল খেয়েই কাটিয়ে দিচ্ছিলাম। কিন্তু আজ একটু খিদে খিদেও পাচ্ছিলো সকালবেলা, আর এখন যেহেতু একটু অনেক ভোর ভোরে ঘুম থেকে উঠে যাই, তার জন্য ভাবলাম যে না, খিদে পেয়েছে যখন একটু করেই খাই, কেউ তো আর এখানে করে দেওয়ার মতন নেই। তো নিজের জন্য করলাম, বরের জন্য করলাম, দুজন মিলে খেয়ে ও ডিউটি চলে গেল, আমি খেয়ে চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর আমায় অনেকেই বারণ করেছো ছাদে আসতে না জামা কাপড় মেলতে, কিন্তু উপায় নেই, বিশ্বাস করো। মানে আমার তো ঘরটা তোমরা দেখেছোই, আমি যখন রুম ট্যুর দিয়েছিলাম ফার্স্ট টাইম এসে, তো ঘরের সামনেই একটা বারান্দা, তো বারান্দাতে কোথায় মেলবো, সবাই হাঁটাচলা করে ওখান থেকে, পাশের ঘরে যারা থাকে। এবার জল টল পড়ে থাকলে বিপদই ঘটতে পারে, যেহেতু পাথরের, তার জন্য বাধ্য হয়ে ছাদে আসতেই হয় জামা কাপড়গুলো মেলতে। তবে আজ দেখো খালি মাথায় যাইনি, আজ কিন্তু আমি একটা ওড়না মাথায় চাপিয়ে তারপরেই গেছি। তারপর চলে এসেছি রান্নাঘরে, সকালের যা যা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি, মেজে তারপর দুপুরের রান্না চাপাবো। আর আমার বাসন ধোয়ার পরে এ একটা বড্ড হ্যাবিট হয়ে গেছে যে বেসিনটাকে একদম ভালো করে ক্লিন করে নিই। আমি কিন্তু এখন আবার রান্না করব, আবার কিন্তু বেসিনে বাসন রাখতেই হবে, কিন্তু তারপরও ওই যে বলি না, আমার যে প্রচণ্ড পরিমাণে ওসিডি প্রবলেম হয়ে যাচ্ছে দিন দিন, মানে সব দিক থেকে, তার জন্য এটা ভালোভাবে আগে ঘষে মেজে নিলাম, তারপরে গিয়ে রান্না করব। তো রান্না করতে করতে আর ভিডিওটা করিনি, কারণ কি জানো, রান্নাঘরে ঢুকছি যেন মানে আমি জ্যান্ত অবস্থায় কেউ চুল্লিতে ঢুকিয়ে দিলে যেরকম হয় ঠিক সেরকম অবস্থা হচ্ছে। তারপর একটু রুহআফজা বানিয়ে চলে আসলাম আমার এই আলমারিটাকে গোছাতে। আমার আলমারিটার অবস্থা দেখো, মানে জামা কাপড় নিয়ে আর শুধু এলোমেলো হয়ে যায়। যদিও আমার গোছানোর ধরনটা একটু অন্যরকম ছিল, তার জন্যই হয়তো এই সমস্যাটা হচ্ছিল। তো এখন দেখি যে কীভাবে ঠিক করে গুছিয়ে রাখলে যাতে এরকম উলট পালট আর না হয়। ওর দিকটা যেরকম উলট পালট, মানে আমার দিকটা তার ডবল ওলট পালট হয়ে রয়েছে। তো চলো জামা কাপড়গুলো চটপট করে গুছিয়ে নিই, আর আলমারিটাও কীভাবে অর্গানাইজ করি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো আমি এদিকে আগে শাড়িগুলো রাখলাম, এতদিন এখানে কুর্তিগুলো রাখছিলাম, যদিও আমার এখানে বেশি শাড়ি নেই, যে কটা শাড়ি আছে অল্প শাড়ির মধ্যেও অনেকগুলোই শাড়ি হয়ে গেছে। আর দেখো আমার কিন্তু বেশিরভাগ শাড়ি শুধু লাল আর লাল, আর অন্য কোনো কালারের দিকে চোখই যায় না। কী করবো, লালটাই যে এত পছন্দ। তো শাড়িগুলো আগে গুছিয়ে আর নিচে দেখো এখানে কুর্তি, তারপর লেগিংস আর যা যা এমনি টপ টপ আছে সেগুলো সাজিয়ে রাখলাম। আর নিচের এই দুটো তাক শুধু সোয়েটারের জন্য রেখেছিলাম। তো সোয়েটারও এখানে যেহেতু শীতকালেই আমাদের আসা, তার জন্য তখন অতিরিক্ত সোয়েটার নিয়ে চলে এসেছিলাম। আর এখন ভাবি যে কেন এগুলোকে নিয়ে এসেছি, কিন্তু কিছু করার নেই, সোয়েটারগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। তো চলো সুন্দরভাবে আলমারিটাকে, এই সোয়েটারগুলোকেও আগে সাজিয়ে রাখি। নিজের কাছেই দেখবে একটা দেখার সৌন্দর্য বলো, মনের দিক থেকে বলো, সব কিছুই ভালো লাগবে। আলমারিটা যখন খুলছিলাম দুদিন ধরে এত বিরক্ত লাগছিল, মানে খুলে কারোর সামনে তো খোলাই যাচ্ছিল না, আর নিজের কাছেও খারাপ লাগছিল। তাই ভাবলাম যে না, আর অন্যদিকে কোনো কাজ যখন এখন নেই, আপাতত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আলমারিটাই কেননা গুছিয়ে নিই। আর সুস্থ মস্তিষ্ক থেকে সবসময় শয়তানের কারণ হয়, এটা আমি মানি। যদি তুমি সবসময় নিজেকে ব্যস্ত রাখো কোনো কাজ বলো, যাবতীয় যে কোনো কাজে, তাহলে কখনো কারোর নামে পরনিন্দা পরচর্চা করতেও মন চাইবে না, আর কাজের মধ্যে থাকলে নিজেরও মন মানসিকতা ভালো থাকবে। দেখো এখানে আমার আলমারিটা কিন্তু খুব সুন্দরভাবে গোছানো হয়ে গেল। তো আলমারিটাকে দিয়ে দিই, দিয়ে তারপর একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন যেহেতু খুব গরম পড়েছে, তো আমাদের উচিত একটু স্কিনের যত্ন নেওয়া, না হলে মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায়। আমরা বাড়ির বাইরে না বেরোলেও আমরা যেহেতু রান্নাঘরে যাই, রান্নাবান্না করি, তো সেখানেও কিন্তু মুখে অনেক ট্যান পড়ে। তো নিজের জন্য যদি একটু সময় বের করে নিজেকে একটু সুন্দর রাখো, তাহলে দেখবে পারিপার্শ্বিকটাও খুব সুন্দর থাকবে। তো মুখে আমি একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। এটা ফেস প্যাক একদমই মানে সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস আছে এর ভিতরে, মানে সব কিছু মিক্সড আছে, হলুদ বলো, মুলতানি মাটি বলো, নিম পাউডার বলো, সব কিছু মিশিয়ে তারপর দেখো এগুলো লাগিয়ে এখন ফেস ওয়াশ করে একেবারে স্নান করে চলে এসেছি। তার কারণ এখন আমি আমার লাড্ডুকে দুপুরের সেবাটা দেবো। তা আমি রোজ দিনই চেষ্টা করি লাড্ডুকে কিছু না কিছু নিত্য নতুন খাবার এনে দেওয়ার জন্য। তো দেখো আজ একটা কর্নেটো আইসক্রিম এনে দিয়েছি, মানে আমি তো আনি না, এনে দেয় আমার বর।
তা আজ একটু কর্নেটো আইসক্রিম, কোনো দিন ফল। তোমরা যেহেতু মানে অনেকেই বলেছো গ্যাসে রান্না করতে কোনো অসুবিধা হবে না, কিন্তু আবার অনেকেই বারণ করলে যে গ্যাসে রান্না করে দিতে না, নিজেরও মন মানছে না। মানে একদিন করেছি ঠিকই, কিন্তু তারপর আর মনটা মানলো না, যেহেতু এখানে আমরা মাছ মাংস যাবতীয় যা রান্না করি তো তার জন্য না আর মন মানলো না। তার জন্য ভাবলাম যে না, এখন যাবতীয় টুকটাক বাইরের থেকেই যা যা আমরা আনতে পারি সেগুলো দিয়েই ঠাকুরকে দিয়ে ঠাকুর তাতেই খুশি হবে। আর যখন আমি আলাদা করে সব কিছু করতে পারবো তখন আমি সব কিছু আলাদাভাবে ঠাকুরকে নিত্যদিনের নিত্য সেবা দিতে পারবো। দেখো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম ওকে দিয়ে দিলাম, আর ও ঠান্ডা ঠান্ডা আইসক্রিম গ্রহণ করে নিল। আর আমার লাড্ডুর মুখ কিন্তু ভীষণ মিষ্টি, তোমরাও সবাই বলো, মানে সব সময় ওর মুখে কিন্তু দেখো একটা হাসি প্রাণোচ্ছল ভাব সব সময় থাকে। আর বিশ্বাস করো, আগে যখন ঘরে থাকতাম না কেমন একা একা লাগতো, মানে হয়তো তোমাদের শুনলে ব্যাপারটা হাস্যকর মনে হবে, কিন্তু যাদের ঘরে গোপাল থাকে তারাই শুধু বুঝতে পারবে। মানে আমার এই কদিনের মধ্যেই মনে হয় কি সবসময় ঘরটা কেমন ভরা ভরা, ঘরে কেউ থাকে, মানে আমি তো সবসময় একাই থাকি, ও তো সারাদিন ডিউটিতেই থাকে, কিন্তু এখন মনে হয় সবসময় ঘরে যেন কেউ একটা থাকে, মানে এত সুন্দর লাগে। তো তারপর দেখো সকালবেলা তো সময় পাই না, তাই দুপুরবেলা রান্নাবান্নার পর সেরকম কোনো কাজও থাকে না আমার, তার জন্য একটু গীতা পড়ি, ওকেও শোনাই আর আমিও একটু গীতা পড়ি। আর গীতা পড়া কিন্তু ভীষণ ভালো, ভীষণ পরিমাণে মাইন্ড ঠান্ডা থাকে। আর তোমাদেরকে বললামই তো, নিজেকে যতটা ব্যস্ত রাখবে ততটা তুমি ভালো থাকবে সব দিক থেকে। কেননা অন্যের সাথে ফোন করে আমি গল্প করতেই পারি কারোর সাথে, কিন্তু সেই গল্প করার থেকে, সেই নিন্দা চর্চা করার থেকে আমার মনে হয় নিজের মতন করে থাকাটা সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ, গল্প করব না কেন, গল্প অবশ্যই করবো, তবে তাদের সাথেই গল্প করব যারা আমাদের সাথে মনের দিক থেকে সম্পূর্ণ মিল থাকে। তো রান্না সেরকম কিছুই করিনি, ডাল, পুঁই শাক, একটা মাছ ছিল ওর জন্য করে দিয়েছি, আর ডিমের অমলেট করে নিয়েছিলাম। তো তারপর দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়েছি, যাব বাজারে। ঘরে কিছু সবজি নেই, তো কিছু সবজিও কেনাকাটা করতে যাব। আর একটা স্পেশাল জিনিস আমার বর আজ আমায় দেবে, সেটাও কিনতে যাব। তো তোমরাও দেখো কি কিনতে চাই। তো এখানে রেডি হয়ে নিচ্ছি। আর এই গরমের মধ্যে বের হতে সত্যিই খুব কষ্ট হয়, বিশেষ করে বাজার হাটে যেতে তো কষ্টই হয়, কিন্তু ও একা বাজার হাটে যেতে চায় না। এই সন্ধ্যাবেলা করে যখনই ও সময় পায়, যেদিন রোজ তো সময় পায় না, সপ্তাহে ধরো একদিন যদি সময় পায় সেদিন গিয়ে পুরো সপ্তাহের সবজি বাজারটা করে নিয়ে আসি। আর মুদি সদাই তো তোমরা দেখেছোই, আমি ফ্লিপকার্ট গ্রসারিতে অর্ডার দিই, সেখান থেকে দিয়ে যায়। তো চলো লাইটটা অফ করে, ফ্যানটা চলে কখনো কখনো, কখনো কখনো অফ করে দিই, আর ছোট্ট একটা লাইট জ্বালিয়ে রাখি যেহেতু ঘরে লাড্ডু থাকে। তো দেখো তোমাদেরকে বললাম একটা স্পেশাল জিনিস কিনতে এসেছি। অনেক দিন ধরে একটা শাড়ি কিনবো ভাবছিলাম, ঘরে তো সব রকমের শাড়ি আছে, কিন্তু আমার যেন ব্ল্যাক কালারের শাড়ির কদিন ধরে খুব মন চাইছিল। তো দেখো এই শাড়িটা কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। কিনে উঠতে পারছি না, কারণ মাথা পুরো বিগড়ে যাচ্ছে, মানে কোনটা কিনবো কোনটা কিনবো বুঝতে পারছি না। এই শাড়িগুলো হলো গিয়ে অর্গানজা শাড়ি, তোমরাও জানো অর্গানজা শাড়ি কীরকম। এই অর্গানজা শাড়ি আমি একটাই পরেছিলাম, সেটা হলো গিয়ে সেই আমার প্রি ওয়েডিংয়ের সময়। তো এই শাড়িগুলোও দেখছিলাম, এই শাড়িগুলো আমার একদমই ভালো লাগছিল না। তবে এই শাড়িটা, আমার এই হাতে যেই ছাপার সুতির শাড়িটা, এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। ও বলছে হ্যাঁ এতগুলো শাড়ি দেখার পরে গামছা একটা শাড়ি পছন্দ হচ্ছে। যাই হোক কিনেছি একটা শাড়ি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বাড়িতে গিয়ে। না ওই গামছা শাড়িটা কিনিনি, ভালো একটা শাড়ি কিনেছি। তো তারপর দেখো চলে এসেছি বাজারে, বাজার করতে। তা আলু পেঁয়াজ যা যা যাবতীয় লাগে সব কিছু কিনে নিচ্ছি। আলুর এখন কত দাম বেড়ে গেছে, কদিন আগেও কিনলাম 20 টাকা কিলো, এখন বলছে 28 টাকা কিলো। তো বাজারে এসে আমার এই কুমড়োটার দিকে নজর গেছে, দেখো এত লম্বা একটা কুমড়ো, তাহলে আমি আগে কুমড়োই নেব। আর পটল, কিছু ভেন্ডি, আলু, পেঁয়াজ আর যা যা বাঁধাকপি, শসা, লেবু, লঙ্কা এগুলো যা যা লাগে সেগুলো কিনে নিয়ে চলে এসেছি ফল কিনতে। আর এখন যেহেতু ফ্রিজ আছে তার জন্য না ফলটা কিনেই রাখি, কিছুদিন যাবৎ থাকে, নষ্ট হয় না। আর আগে যখন ছিল না না সব জিনিস নষ্ট হতে এত খারাপ লাগতো। তো আম দেখে আমার আবার আম কিনতে ইচ্ছা করছে। আম খেতে আগে পছন্দ করতাম না, আর এখন আম খেতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তা এইগুলো যেহেতু হিমসাগর আম না, আমার বর নিতে চাইছিল না, কিন্তু তাও বললাম যে একটা নিয়ে যাই, ঠাকুরকে দেবো। আর ঠাকুরকে দেওয়া মানেই তো আমার পেটে যাওয়া। তো দেখো এখানে ফলগুলো সবজিগুলো এনে সব একদম পরিপাটি করে গুছিয়ে রাখি, কারণ যদি গুছিয়ে না রাখি প্লাস্টিকের মধ্যে রেখে দিই সেগুলো নষ্ট হয়ে যাবে। তো ফলের ঝুড়িটা আলাদাই রাখি, যেহেতু মাঝে মাঝে আমি ওখান থেকে ফল নিয়ে ঠাকুরকে দিই। আর একদমই আলাদা একটা তাক করে রেখেছি, সেখানে কিনা শুধুই ফল রাখি আর অন্য কিচ্ছু রাখি না। তো সবজির ঝুড়িটা ওখানে ঝুড়ি ঢুকিয়ে রাখলাম, আর ফলের ঝুড়িটাও ঢুকিয়ে রাখলাম। তারপর দেখো আমি এখানে বসেছি ডিটক্স ওয়াটার বানাতে। তো সম্পূর্ণটা ডিটক্স ওয়াটার বানিয়ে পুরোটা রেডি করেছি। তারপর যে ভিডিওর ক্লিপিংসগুলো নিয়েছিলাম একটাও থাকেনি, তার কারণ হচ্ছে কি আমার ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো। তোমাদের তো বললাম এই ফোনের স্টোরেজটার জন্য খুব অসুবিধা হচ্ছে আমার। তো ডিটক্স ওয়াটারের জন্য আমি কী কী কাটলাম দেখো, এখানে শসা নিলাম, লেবু নিলাম আর আদা নিলাম। আজকে অল্প করেই বানাই, জানি না কীরকম হবে খেতে, যদি ভালো হয় খেতে তাহলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।